একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদে খুতবা দিচ্ছিলেন। সবাই মনোযোগ দিয়ে শুনছিলেন। হঠাৎ কিছু মানুষ আতঙ্কিত হয়ে দৌড়ে এসে জানালো, একটি বিশাল সিংহ এই দিকে আসছে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে বললেন, ভয় পেও না, সে কাউকে কিছু করবে না। এই কথার মধ্যেই সেই সিংহ এসে হাজির হল। সোজা এসে হজরত আলীর পায়ের কাছে মাথা রেখে দিল। কিছুক্ষণের মধ্যে আরেকটি ছোট সিংহ এসে দাঁড়াল। সবাই বুঝে গেল এটি সিংহী এবং তার সন্তান। সিংহীটি বলল, হুজুর, এ আমার সন্তান, আমি চাই সে নিরাপদে বড় হোক, আপনাকে তত্ত্বাবধানে দিচ্ছি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সে কখনো অসহায় বোধ করবে না। তিনি বললেন, আমার পুত্র হুসাইন তার দেখাশোনা করবে। এরপর হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু সামনে এসে সিংহ শাবকটিকে কোলে তুলে নিলেন। আদর করে বললেন, আজ থেকে তার নাম হবে আবু আল হারিস। দিনের পর দিন সেই সিংহশাবক বড় হতে লাগল। সে শুধু পশু ছিল না, বরং ছিল হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ছায়াসঙ্গী, বন্ধু, বিশ্বস্ত সহচর। কিন্তু একসময় সে এতটাই বিশাল ও ভয়ঙ্কর হয়ে ওঠে যে লোকেরা ভীত হয়ে পড়ে। অনেকে এসে অভিযোগ করল। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হুসাইন, ওকে বনে ছেড়ে দাও। হুসাইন রাদিয়াল্লাহু আনহু এক মুহূর্ত চুপ করে থাকলেন। তারপর বললেন, বাবা, আজকের দিনটুকু থাকতে দিন, সন্ধ্যার সময় কাউকে বাড়ি থেকে বের করা যায় না। পরদিন ফজরের পরে হুসাইন রাদিয়াল্লাহু আনহু আবু আল হারিসকে সব কথা জানালেন। আবু আল হারিস চুপ করে বলল, মনিব, আমি চলে যাব, শুধু প্রতিশ্রুতি দিন আপনার সঙ্গে জীবনে একবার সাক্ষাৎ হবে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি ফিরে এসো কারবালায় দশই মহররম ষাট হিজরিতে। সেই টিলায় যখন তুমি একটি ডাক শুনবে, সেটাই হবে আমাদের শেষ সাক্ষাৎ। আবু আল হারিস বিদায় নিয়ে নাইওয়ার বনাঞ্চলে চলে গেল। বহু বছর পর সেই দিন এলো। কারবালার ময়দান, হোসাইনের পবিত্র দেহ ভূমিতে নিঃসার পড়ে আছে। ইয়াজিদি বাহিনী দেহ পদদলিত করতে চাইছে। তখন বিবি ফিজা জয়নাবের অনুমতি নিয়ে বনের দিকে ছুটে গেলেন। ডাক দিলেন, হে আবু আল হারিস, আজ সেই দিন। ডাক শুনে পুরো জঙ্গল কেঁপে উঠল। আবু আল হারিস গর্জন করে বেরিয়ে এলো। তার চোখ লাল, কপালে আগুন। সে দৌড়ে এসে কারবালার প্রান্তরে পৌঁছে গেল। সে এসে বসে পড়ল মনিবের মৃতদেহের পাশে। মাথা নিচু করে কপালে সেই রক্ত মেখে নিল।
যখন সৈন্যরা ঘোড়া নিয়ে এগিয়ে এলো, তারা দেখল এক বিশাল সিংহ হুসাইনের দেহ পাহারা দিচ্ছে। ঘোড়াগুলো আর সামনে যায় না। সৈন্যরা আতঙ্কে পিছিয়ে পড়ে। এই খবর যখন ওমর ইবনে সাদের কাছে পৌঁছায়, সে বলল, এই ঘটনা কাউকে বলো না, এটা ফিতনা হবে। দিন শেষে বন্দি কাফেলা যখন রওনা হল, জাইনুল আবেদিন বললেন, ফুপু আম্মা, আবু আল হারিসকে বলুন সে যেন ফিরে যায়। বিবি ফিজা আবার গেলেন, বললেন, তুমি তোমার দায়িত্ব পূর্ণ করেছ, এখন ফিরে যাও। আবু আল হারিস শেষবার মনিবের পাশে মাথা রাখল, তার চোখে অশ্রু। তারপর ধীরে ধীরে অন্ধকার জঙ্গলের দিকে চলে গেল। কাহিনীটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।